নিয়োগের দাবি নিয়ে আবারও শিক্ষা ভবনে দ্বারস্থ হলেন দুই হাজার বাইশ সালে টেট উত্তীর্ণ বেকার যুবক যুবতীরা। কিন্তু দপ্তরের অধিকর্তার অনুপস্থিতিতে দেখা করার সুযোগ না পেয়ে এক প্রকার হতাশা নিয়ে বাড়ি ফিরলেন বেকাররা। গত কয়েক মাস ধরে এই বেকাররা নিয়োগের দাবি নিয়ে রাস্তায় নামছেন, কিন্তু প্রশাসনিকভাবে কোনো সুস্পষ্ট ইঙ্গিত না পাওয়ার হতাশার মধ্য দিয়ে এখন দিন যাপন করছেন টেট উত্তীর্ণরা। মুখ্যমন্ত্রীর কাছে তাদের কাতর আর্জি, অবিলম্বে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করে স্কুলগুলিতে শিক্ষকের স্বল্পতা দূর করার।
রাজ্যের সরকারি স্কুলগুলিতে রয়েছে পর্যাপ্ত শিক্ষকের অভাব, আর এই শিক্ষকের অভাবে ব্যাহত হচ্ছে স্কুলগুলিতে পঠন পাঠন। প্রতিনিয়ত শিক্ষকের স্বল্পতা দূর করার দাবি নিয়ে সোচ্চার হচ্ছেন স্কুলগুলির ছাত্রছাত্রীরা। একদিকে যখনই অবস্থা, তখন অন্যদিকে যোগ্যতা সম্পূর্ণ বেকাররা নিয়োগের দাবি নিয়ে প্রতিনিয়ত রাস্তায় নামছেন। শিক্ষা দপ্তরে প্রচুর সংখ্যক শূন্যপদ রয়েছে। দুর্গাপূজার আগে টেট উত্তীর্ণদের বড় অংশকে নিয়োগ করা হলেও এখনও স্কুলগুলিতে রয়েছে শিক্ষকের অভাব। এর মধ্যে আবার দুই হাজার বাইশ সালে টেট উত্তীর্ণ বেকার যুবক যুবতীরা দীর্ঘদিন ধরে নিয়োগের দাবি নিয়ে রাস্তায় নেমে আন্দোলন সংঘটিত করে চলেছেন। বারবার দপ্তর উচ্চপদস্থ আধিকারিকদের দ্বারস্থ হয়েও কোনো আশার আলো দেখতে পাচ্ছেন না তারা। এমনকি দপ্তরের মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর সাথে মিলিত হবার চেষ্টা করেও তারা ব্যর্থ। এ অবস্থায় নিয়োগ সংক্রান্ত বিষয় নিয়ে বৃহস্পতিবার ফের শিক্ষা ভবনে দ্বারস্থ হয় দুই হাজার বাইশ সালে টেট উত্তীর্ণ বেকার যুবক যুবতীরা। কেন তাদের নিয়োগ করা হচ্ছে না, কবে নাগাদ তাদেরকে নিয়োগ করা হতে পারে, এসব বিষয়ে জানতে এদিন বেকাররা ছুটে যান শিক্ষা দপ্তরের অধিকর্তার নিকট। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, অধিকর্তা না থাকায় এদিন মন ভারাক্রান্ত করে বাড়ি ফিরতে হলো তাদের। এর আগে দপ্তরের অধিকর্তার কাছে সময় চেয়ে একটি চিঠি দেন তারা। অধিকর্তার অফিস থেকে জানিয়ে দেওয়া হয় সাক্ষাতের জন্য পরবর্তী সময় সময় জানিয়ে দেওয়া হবে। আর সেই আশ্বাস পেয়ে এদিন ঘরমুখী হন টেট উত্তীর্ণরা। প্রসঙ্গত উল্লেখ্য, সর্বশেষ টেট পরীক্ষায় রাজ্যের বিভিন্ন প্রান্তে তিনশো একষট্টি জন যুবক যুবতী উত্তীর্ণ হয়। অথচ বিধানসভায় দেওয়া তথ্য অনুযায়ী শিক্ষা দপ্তরে শূন্যপদ রয়েছে কয়েক হাজার। আর এই শূন্যপদগুলি বহাল থাকায় ব্যাহত হচ্ছে স্কুলগুলিতে পঠন পাঠন। তাই অবিলম্বে উত্তীর্ণদের সবাইকে একসাথে নিয়োগ করার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে কাতর আর্জি জানান টেট উত্তীর্ণ বেকাররা।
বাইশ সালে টেট ক্যান্ডিডেট, আমরা আগেও অনেকবার এসেছি, আজকে আবার আসলাম যে কেন আমাদের নিয়োগ হচ্ছে না। কারণ সিএম স্যার বিধানসভা অধিবেশনে বলেছেন যে আমাদের টেট টু ও টেট ওয়ানেরটা সুপ্রিম কোর্ট যখন নির্দেশ দেবে তখনই আইনগত জটিলতা এটা জড়িয়ে আছে, কিন্তু টেট টু মানে দপ্তরের নিয়ন্ত্রণাধীন। এই জন্য আমরা আজকে এলিমেন্টারি ডাইরেক্টরের সাথে কথা বলতে এসেছিলাম, কিন্তু আমাদের দুর্ভাগ্য যে উনি আজকে উপস্থিত নেই। তাই আজকে অ্যাপয়েন্টমেন্ট আমরা নিয়েছি, কয়েকদিনের মধ্যেই উনি দেখা করবেন। আসলে আমরা খুবই হতাশ হয়ে গেছি যে আমাদের আজকে এক বছর এক মাস হয়ে গেল, কিন্তু আমাদের নিয়োগের কোনো কোনো নোটিশই আমরা পাচ্ছি না। সেজন্য আজকে আবার কথা বলতে এলাম। যেহেতু সিএম স্যার বিধানসভা অধিবেশনে বলেছেন যে আমাদের টেট টুটা দপ্তরের নিয়ন্ত্রণাধীন, তো অবশ্যই দপ্তর জানবে, সেজন্যই আমরা আজকে কথা বলতে এসেছিলাম। এখন দেখা যাক কি হয়।
Bureau report, search India T N N.